আমাদের এই বাংলাদেশের গৌরব, অত্র এলাকার রত্ন মুফতি আজম মুফতি নুরুল্লাহ রাহমাতুল্লাহি আলাইহির ঘামের উসিলায়, দিন রাতের ত্যাগ তেতিক্ষা ও সাধনা কোরবানির উসিলায় আজকের এই সুন্দর পরিবেশ, এমন মহামনীষীদের দেশ বরেণ্য বিশ্ব বরেণ্য বুজুর্গানে দ্বীনের অত্র এলাকায় আগমন। কি বলেন, ঠিক না বেঠিক? আমরা শুধু এখন না, এখন আমি দোয়া করলাম আর আপনারা আমিন বললেন, শুধু এখনই না, আমরা আমাদের বিশেষ বিশেষ দোয়ায় আমাদের এই মহামনীষীকে ভুলবো না। আল্লাহর ওলির সঙ্গে জীবনের অনেক বছর আল্লাহ তাআলা কাটাইবার সৌভাগ্য দিয়েছেন। সেই ভূতই থাকতাম যদি আল্লাহর ওলি জুতা সোজা করার জন্য আল্লাহ তাআলা দয়া করে আসার মতো তৌফিক না দিতেন। ব্রাহ্মণবাড়িয়ার আপনারা হয়তো এলাকার অনেকে চিনবেন না, ব্রাহ্মণবাড়িয়ার একজন বড় মাপের ডাক্তার ছিলেন, নাম বলি ডাক্তার মরহুম ডাক্তার বজলুর রহমান। গত অল্প কয়েক বছর আগে তিনি মারা গিয়েছেন। ডাক্তার বজলুর রহমান সমকালীন ব্রাহ্মণবাড়িয়ার শীর্ষতম ডাক্তার। উনি ওনার ওয়াইফও ডাক্তার, গাইনি ডাক্তার, উনি বক্ষব্যাধির বড় মাপের ডাক্তার। এই ডাক্তার সাহেব মুফতি সাহেব হুজুরের কাছে মুরিদ ছিলেন। আমি নিজে দেখি একবার জামিয়া ইউনুসিয়ায় মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির কামরায় মক্তবের বাচ্চার মতো আত্তাহিয়াতুস সুরতে লম্বা সময় ধরে বসে আছে, চুপচাপ বসে রয়েছে। অথচ তার চেম্বারে আমি নিজেও আমার বাবাকে নিয়ে চিকিৎসা করতে গিয়েছি। মুফতি সিবগাতুল্লাহ নূরকে ধরে আমি আমার আব্বার চিকিৎসা করছি এই ডাক্তার সাহেবের কাছ থেকে। যে মুফতি সিবগাতুল্লাহ সাহেব মুফতি সাহেব হুজুরের সাহেবজাদা, সেই হিসাবে সিবগাতুল্লাহ সাহেব আমি এক ক্লাসমেট, একসঙ্গে পড়াশোনা করছি। তখন সিবগাতুল্লাহ সাহেবও ছাত্র, আমিও ছাত্র। আমার বন্ধু মুফতি সিবগাতুল্লাহ নূর হাফিজাহুল্লাহ, এই বন্ধুকে ধরে এই ডাক্তার সাহেবের কাছে আমার বাবাকে চিকিৎসা করতে নিয়ে গেছি। টাকা কম দেওয়ার জন্য না, বরং তখন 60 টাকা বিজেট, আমি তখন 100 টাকা দিছি ডাক্তারকে, বিজেট 100 টাকা দিছি তখন। তখন আমার যতটুকু মনে পড়ে 60 টাকা বিজেট ছিল। সেই ডাক্তার লম্বা সময় হযরত মুফতি সাহেব হুজুর রাহমাতুল্লাহ আলাইহির কামরায় একজন মক্তবের বাচ্চার মতো হাঁটু গেড়ে আত্তাহিয়াতুর সুরতে লং টাইম বসে বসে রয়েছে। বসে থাকার পর আমিও ওই রুমে, হুজুর বের হবেন, আমি ডাক্তার সাহেবকে সুযোগ দিলাম, উনি আগে বের হবেন, আমি ওনার পিছনে পিছনে বের হব। তারপর হুজুর উঠবেন উঠবেন এমন দেখতেছি। ডাক্তার সাহেব করলেন কি, আমার আগে আগে বাহিরে গিয়ে হযরত মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির জুতাগুলি সোজা করলেন, জুতাগুলি ধরে সোজা করলেন। হুজুর দেখে ফেলছেন, দেখা বাধা দিয়েছেন, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব এটা কি করতেছেন, এটা কি করতেছেন? তো ডাক্তার সাহেব বলতেছে, হুজুর আমি আলেম ওলামার মুখে শুনেছি আল্লাহর ওলিদের জুতা সোজা করলে বলে আল্লাহ তাআলা দিল পরিষ্কার করে দেয়, দিল সোজা করে দেয়। এইভাবে আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার দয়ায় আমি ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ লাইন মসজিদের ইমাম, খতিব, জুমার নামাজ পড়াই। আমার বয়ানের এক মাসে যদি 4 জুমা হয়, কোন সময় 4 জুমায় অথবা একাধিক জুমায়, প্রায় দিনের বয়ানে মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহি কোনো একটা ঘটনা না হয় কোনো একটা বাণী কোনো না কোনো ভাবে এসেই যায়। বিশেষ করে আল্লাহর ওলি একটা কথা বলতেন, আমাদেরকে ক্লাসে বলতেন। তখন মুফতি সিবগাতুল্লাহ নূর সাহেব পাকিস্তানে পড়াশোনা করেন, আমরা তখন উপরের ক্লাসে। মুফতি সাহেব হুজুর বাইজাবি শরীফ পড়ান। বাইজাবি শরীফ আমাদের কওমি মাদ্রাসার সবচেয়ে কয়েকটা কিতাব যেটা বেশি কঠিন, তাফসিরে বাইজাবি শরীফ এর মধ্যে একটা বড় কঠিন কিতাব। এই কিতাবটা পড়াইতেন জামিয়া ইউনুসিয়াই মুফতি আজম মুফতি নুরুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি। এই কিতাবটা সব সাথীরা, আমরা তখন যতদূর মনে পড়ে 96 জন সাথী ছিলাম, সবাই বুঝতো না কিতাবটা একটু কঠিন, এই তাফসীর গ্রন্থটা একটু কঠিন। আল্লাহর ওলি যখন পড়াইতেন আমাদেরকে দিয়ে ইবারত পড়াইতেন, জের জবর ঠিকঠাক করে পড়তে পারি কিনা ঠিক করে দেওয়ার জন্য আমাদেরকে দিয়ে রেডিং পড়াইতেন। রেডিং পড়ায়া কয়েক লাইন পড়ায়া এই কয়েক লাইনের ভিতরে মুফাসসিরে আল্লাম, লেখক, সংকলক কি কথাটা বলেছেন, এই আয়াতে কারিমায় কোন কথাটা আল্লাহ তাআলা বুঝাইছেন, হযরত মুফতি আজম নুরুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি এমন সহজ করে বলে দিতেন, মনে হয় যেন এই অংশটা তো একবারে পানি ভাত। আমরা বলতাম সহজ লাগতো, এটা যেন একবারে পানি ভাত, এত সহজ করে বুঝাইয়া কইতেন। এটা আসলে শুধু শিক্ষাগত যোগ্যতার কারণে না, আমরা যেটা বুঝতাম পরেও বুঝেছি, এখনো আল্লাহর তৌফিকে বুঝি। এটা হইল মুফতি আজম মুফতি নুরুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহির ইখলাস এবং তার তাকওয়া, তার মধ্যে যে আল্লাহ ভীতি, আল্লাহর তাকওয়া যে বেশি ছিল, এই কারণে আল্লাহ তাআলা এই কঠিন কিতাবকে আল্লাহর ওলির মাধ্যমে আমাদের জন্য সহজ করে বুঝাইয়া দেওয়াটা আল্লাহ সহজ করে দিয়েছিল।
তার বিশেষ গুণ ছিল, তিনি ছিলেন দুনিয়া বিরাগী, আখেরাতের প্রতি অতি আসক্ত একজন মহামনীষী। তিনি বলতেন, বড় বড় আল্লাহর ওলিদেরকে তিনি ভালোবাসতেন। দুনিয়ার বড় বড় আল্লাহওয়ালা যারা, হযরত হুসাইন আহমদ মদনী রাহমাতুল্লাহ আলাইহি থেকে, ফেদায়ে মিল্লাত আসাদ মদনী রাহমাতুল্লাহ আলাইহি থেকে নিয়ে গোটা দুনিয়ার মক্কা মদিনার বড় বড় যারা, উনারও বড় যারা, উস্তাদ লেভেলের যারা, তাদেরকেও তিনি ভালোবাসতেন কলিজা ভরে। আবার উনার উস্তাদ সমতুল্য যারা, উনি উনার কাছে, ওই বুজুর্গের কাছে হুজুর মুফতি সাহেব হুজুর পড়েন নাই, এমন বড় বড় মহামনীষীরা মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির আমল, ইখলাস আর তাকওয়া পরহেজগারির কারণে, এলেম আমল এবং সুন্দর আখলাকের কারণে মুফতি সাহেব হুজুরকে ওই বড়রা পর্যন্ত মহব্বত করতেন। এর মধ্যে একজনের নাম বললে আপনারা চিনবেন, তিনি হলেন কিশোরগঞ্জের, কয়েক বছর আগে মারা গিয়েছেন, মাওলানা আজহার আলী আনোয়ার শাহ রাহমাতুল্লাহ আলাইহি, হাফেজ আল্লামা আজহার আলী আনোয়ার শাহ। ওনাকে আমরা দেখেছি, আপনারাও হয়তো বা অনেকে দেখেছেন। আজহার আলী আনোয়ার শাহ ছিলেন মুফতি সাহেব হুজুর রাহমাতুল্লাহি আলাইহির ছাত্র, খুব ঘনিষ্ঠ প্রিয় ছাত্র। তিনিও গোটা বাংলাদেশের অতি মেধাবী ব্রেইনি বড় আলেমের মধ্যে একজন মুফতি আল্লামা হাফেজ আজহার আলী আনোয়ার শাহ। তিনি হলেন মুফতি নুরুল্লাহ শাহ হুজুর রাহমাতুল্লাহ আলাইহির প্রিয় ছাত্র। আজহার আলী আনোয়ার শাহ রাহমাতুল্লাহ আলাইহিকে আমরা দেখেছি, বয়ান শুনেছি, দর্সে বসেছি। জামিয়া ইউনুসিয়ায় আসছেন মুফতি নুরুল্লাহ শাহ হুজুরের ছাত্র। ছাত্র আসার পর হুজুর, ছাত্র তো খুব কাবেল ছাত্র, খুব যোগ্য ছাত্র, হুজুর নিজেই হুজুরের কিতাব সামনে দিয়ে দিয়ে বলছেন, এরা আমাদেরকে দেখায় বলছেন এরা আমার ছাত্র। তখন আমরা মুফতি সাহেব হুজুরের কাছে আবু দাউদ শরীফ পড়ি, বলছে এরা আমার ছাত্র, এখন তুমি যখন আসছো তাদেরকে তুমি একটু পড়াও। তখন আজহার আলী আনোয়ার শাহ সাহেব আমাদেরকে কিছু পড়াইলেন। এখানে আমার ঘটনাটা এখানে না, মাওলানা আজহার আলী আনোয়ার শাহ সাহেবের আব্বা ছিলেন হযরত মাওলানা আতহার আলী রাহমাতুল্লাহি আলাইহি। আতহার আলী রাহমাতুল্লাহি আলাইহি হলেন হাফিজি হুজুর, পীরজি হুজুর, শামসুল হক ফরিদপুরি, ব্রাহ্মণবাড়িয়ার ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রাহমাতুল্লাহি আলাইহি, উনাদের সমসাময়িক। মুফতি নুরুল্লাহ শাহ হুজুর রাহমাতুল্লাহি আলাইহির সিনিয়র, অনেক সিনিয়র হবেন।
হযরত মুফতি নুরুল্লাহ শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি যখন অল্প দিন কিশোরগঞ্জের জামিয়া এমদাদিয়ায় পড়াইছিলেন, তখন ওই ঢাকার আল্লামা ফরিদুদ্দিন মাসুদ, মাওলানা আজহার আলী আনোয়ার শাহ, ময়মনসিংহের আব্দুর রহমান হাফিজি হুজুর সহ এমন অনেক বড়রা হযরত মুফতি শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে পড়ার সুযোগ পাইছেন, ছাত্র হওয়ার সুযোগ পাইছেন। সেই আতহার আলী রহমাতুল্লাহ আলাই, যিনি মুফতি শাহ হুজুরের উস্তাদ ফখর বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহির সমসাময়িক, হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির খলিফা হযরত মাওলানা আতহার আলী রহমাতুল্লাহ আলাই। আতহার আলী রহমাতুল্লাহ আলাইহির বয়সের দিক থেকে মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর হইলেন ছাত্রের বয়সের, আতহার আলী রহমাতুল্লাহ আলাইহির ছাত্রের বয়সের হবেন। মুফতি নুরুল্লাহ সাহেব হুজুরের কাছে চিঠি লেখছেন, কে লেখছেন? কিশোরগঞ্জের আজহার আলী আনোয়ার শাহ সাহেবের আব্বা মাওলানা আতহার আলী রহমাতুল্লাহ আলাই, হাফিজ হুজুর ফখর বাঙ্গাল তাদের সমসাময়িক মাওলানা আতহার আলী রহমাতুল্লাহ আলাই মুফতি নুরুল্লাহ সাহেব হুজুরের কাছে চিঠি লেখছেন, ব্রাহ্মণবাড়িয়ার মুফতি নুরুল্লাহ সাহেব, আমি আপনাকে অন্তর দিয়ে মহব্বত করি, ভালোবাসি, আল্লাহ যেন হাসরের দিন আপনার সাথে আমার হাসর করেন। উলাইকা আবাই।
আরেকবার এই কথা বলবার জন্য সফর করে ব্রাহ্মণবাড়িয়া আসছে, এসে বলছে।
আর এক ঘটনা আমার এই ভাইজান শুনাইলেন যে এই কথাটা বলার জন্য তিনি সেই কিশোরগঞ্জ থেকে সফর করে ব্রাহ্মণবাড়িয়া এসেছেন। এখানে আরো অনেক ঘটনা, সময় তো আমার হাতে কম। আতহার আলী রহমাতুল্লাহ আলাই ওনার মেয়ে বিয়ে দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থানায়। সেই মেয়ের বাড়িতে আসবেন, উনি কুট্টাপাড়া দিয়া সরাইল বিশ্ব রোড দিয়া বিজয়নগর চলে যেতে পারেন। তিনি তা না করে যখন ওই মেয়েকে দেখতে আসবেন, এর আগে মুফতি সাহেব হুজুরের কাছে চিঠি লিখতেন আর বলতেন যে আমি আপনার এখানে মেহমান হব, অমুক সময় অমুক দিন আসব, এতটা সময় আমি এতক্ষণ পর্যন্ত আমি আপনার কাছে থাকব। এইভাবে অনেক বড় বড়রা, ফখর বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহির তো প্রিয় ছাত্র, তো বলতে গেলে তো বলতেই হয়, মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে যতদূর মনে পড়ে আমাদেরকে শুনাইছিলেন, কয় যে আমি তো পয়রা মুফতি হইছি না, আমরা যেমন এফতা বিভাগে 2 বছর 4 বছর 6 বছর 4 বছর অনেকে পড়াশোনা করে মুফতি হয়। মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আমি তো তোমাদের মতো এমন আলাদাভাবে ফতোয়া বিভাগে এফতা বিভাগে পড়াশোনা কইরা মুফতি হইছে না। কয় যে আমারে তো ফখর বাঙ্গাল, আমি জানি না এটা বললে কিনা আবার হুজুর বলছেন, হুজুরের কথা হুজুর বলছেন, আমি বলি কেমনে, এটা শুনতে বেমানান লাগে। আল্লাহ মাফ চাই, আল্লাহ তাআলার কাছে মাফ চাই। আল্লাহর ওলি তিনি বলতেন, তার কথাটা আমি নকল করি মাত্র, মুফতি হুজুর বলতেন, আমাকে তো ফখরে বাঙ্গাল খালের মধ্যে মুফতি বানাইছে। সুবহানাল্লাহ কোন কাহিনীটা এরপরে বলবো। খালের মধ্যে মুফতি বানাইছে মানে, আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া গিয়েছেন তারা দেখেছেন, জামি ইউনুসিয়ার পাশে, ব্রাহ্মণবাড়িয়া সদর থানার পাশেই হলো একটা প্রসিদ্ধ বড় খাল আছে। এই খালে থানার কাছ থেকে নৌকা ছাড়তো বিভিন্ন এলাকায়, পূর্বাঞ্চলে পশ্চিমাঞ্চলে নৌকা চলাচল করত। ফখরে বাঙ্গাল রাহমাতুল্লাহি আলাইহি কোথাও কোনো প্রোগ্রামে যাবেন নৌকায়, তখন ফখরে বাঙ্গালের খাস প্রিয় শাগরিদ হিসাবে হযরত মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর রাহমাতুল্লাহ আলাইহি সাথে ছিলেন। নৌকায় বৈশা ওই না জানে পরীক্ষা করার জন্য ফতোয়া লিখতে পারে কিনা, ফতোয়া দিতে পারে কিনা, মৌলানা নুরুল্লাহ ফতোয়া কেমন পারে, এলেম কি পরিমাণ আছে না জানে পরীক্ষা করার জন্যই মুফতি নুরুল্লাহ সাহেবকে একটা জটিল তালাকের মাসআলা লিখতে দিয়েছেন। তালাকের মাসআলা এমনিই কঠিন, আমাদেরকে জিজ্ঞেস করলে, আমাদেরকে আমরা ওয়াজ টোয়াজ করি হিসাবে অনেকে ভক্তি নিয়ে জিজ্ঞেস করলে আমরা ডরে ভয়ে বলি যে না, জামি ইউনুসিয়ায় মুফতি মোবারকুল্লাহ সাহেবের কাছে চলে যান, ভালো আলেম যারা তাদের কাছে বলে চলে যান। তালাকের মাসালাটা একটা জটিল কঠিন, আরো পেশপুসের মাসালা অনেক জটিল সূক্ষ্ম মাসালা লিখার জন্য মুফতি সাহেব হুজুরকে দায়িত্ব দিয়েছেন, নুরুল্লাহ সাহেব আপনি দাওয়াত শেষে ফিরে এসে জামি ইউনুসিয়ায় গিয়ে আপনি কিতাবাদি দেখে সুন্দর করে এই বিষয়ের ফতোয়াটা লিখে আমাকে দিবেন, দেখাবেন। মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি নৌকা ছেড়ে দিছে। নৌকা বসে বসেই ফখর বাঙ্গালের পাশে বসে, পিছনে বসে নৌকা বসে বসেই তিনি তালাকের মাসআলাটা আরবি ভাষা দিয়া আরবিতে তিনি খুব সহিশুদ্ধভাবে কিতাবের রেফারেন্স সহ লিখে ফেললেন। লিখে নৌকাতেই এই ফতোয়ার মাসালা, তালাকের মাসালা উস্তাদ ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলামকে দেখাইলেন। দেখানোর পরে ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহ আলাইহি তো খুব ভালো মানের আরবি উচ্চ মাপের সাহিত্যিকও ছিলেন। এই আরবিতে লেখা ফতোয়া দেখে এবার ফখরে বাঙ্গাল উস্তাদ ছাত্রের ব্যাপারে তার মুখ দিয়া বের হয়ে গেছে, আচ্ছা মৌলানা নুরুল্লাহ তো এখন মুফতিও হয়ে গেছে। এই যে একবার বলছে মুফতি হয়ে গেছে, জমানার বিবর্তনে দেশবাসী আপামর তৌহিদি জনতা, গোটা দেশ, দেশের মানুষ, দেশের বাহিরের মানুষ, দেওবন্দের আলেম ওলামা পর্যন্ত সেই আসাদ মদনী রাহমাতুল্লাহ আলাইহি, মাহমুদ মদনী রাহমাতুল্লাহ আলাইহি, মদনী আওলাদরা পর্যন্ত ওনাকে মুফতি আজম, মানে হাজার হাজার মুফতিদের মধ্যে অনেক বড় মুফতি, সবচেয়ে বড় মুফতি বলে ডাক।
উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ, ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। তারাই মুদের পূর্বসূরি, যাদের নিয়ে গর্ব করি, তারাই মুদের পূর্বসূরি।